ফ্যাক্টরির ভিতর বা ডিলারশিপ ব্যবসার জন্য কাভার্ড ভ্যান, একটা মাত্র ব্যাটারি, এটা লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই একটি মাত্র ব্যাটারিতে এই গাড়িটা চলবে। এটা সম্পূর্ণ একটা স্টিয়ারিং বেসড গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ভিউয়ার্স স্টিয়ারিং, আর এটা হচ্ছে একটা ষাট ভোল্ট মিটার। খুবই সিম্পল এর মধ্যে গাড়িটা তৈরি করা হয়েছে। ব্রেক অ্যাক্সেলারেটর প্যাডেল বা ব্রেক প্যাডেল এটা, আর এটা আপনার হচ্ছে হাইড্রোলিক যে ব্রেকিং সিস্টেম ফাংশন। এটা একটি কাভার্ড ভ্যান। হ্যাঁ ভিউয়ার্স, এতদিন আপনারা দেখে এসেছেন কাভার্ড ভ্যান চলে হচ্ছে তেলে, আর আমরা কাভার্ড ভ্যান নিয়ে এসেছি সম্পূর্ণ ইলেকট্রিক একটা কাভার্ড ভ্যান। দেখতে পাচ্ছেন এই কাভার্ড ভ্যানের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট, প্রস্থ পাঁচ ফিট এবং উচ্চতা ছয় ফিট। এটা বিশাল একটা কাভার্ড ভ্যান। এই এত বড় একটা কাভার্ড ভ্যান চলবে তাও মাত্র একটি ব্যাটারিতে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আগে ব্যাটারিটা দেখাই কোন ব্যাটারিতে আমাদের চলবে। তোমরা সিটটা একটু খোলো, আমরা একটু ব্যাটারিটা দেখাই। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছি একটি ব্যাটারি, এটা ষাট ভোল্টের ব্যাটারি, এবং আমরা এই গাড়িতে একটি পনেরোশো ওয়াটের অ্যাডজাস্ট মোটর ইউজ করেছি। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আপনাদের নিচ থেকে দেখাই, এই যে মোটর এবং কন্ট্রোলার, পনেরো ওয়াটের পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার অ্যাডজাস্ট। আর আমরা আপনাদেরকে সামনে মাস্টার সিলিন্ডারটা দেখাই। এটা হচ্ছে এই যে মাস্টার সিলিন্ডার, এটাই হচ্ছে মূলত ব্রেকিং এর কাজ করে থাকবে। তো ভিউয়ার্স, আসুন আমরা এই গাড়ি কি কাজে ব্যবহৃত হবে আমরা একটু জেনে নিই। ভিউয়ার্স, এটি একটি আমেরিকান সুতার ফ্যাক্টরিতে এই গাড়িটা যাবে। তারা তাদের ফ্যাক্টরির ভিতরে শুধুমাত্র সুতা আনা নেওয়ার জন্য, অর্থাৎ এক গোডাউন থেকে আরেক গোডাউনে সুতা নেওয়ার জন্য তারা এই গাড়িটা ব্যবহার করবে। ফ্যাক্টরিতে মধ্যে বিভিন্ন মাল লোড আনলোড করার জন্য গাড়ি খুঁজছেন অথবা কাভার্ড ভ্যান খুঁজছেন বা পিকআপ তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য একটা স্মার্ট সলিউশন হচ্ছে এই ব্যাটারি চালিত ইলেকট্রিক কাভার্ড ভ্যান। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনের একটা সুন্দর কালার কম্বিনেশনের একটা গাড়ি। আমি আপনাদেরকে পেছনে দেখাই, এই যে পেছনে যে ডালাটা দেখছেন, এই ডালাটা সুন্দর করে মাটিতে পড়ে গেলে ওদের সুতার যে র্যাক গুলো আছে, র্যাক গুলো উঠবে। সাকিব, একটু ডালাগুলো খুলে আমাদেরকে একটু দেখাও। এখন এই সুন্দর করে এটা হচ্ছে এক একটা রেলিং হিসেবে ব্যবহৃত হয়। সুন্দর করে আপনি যে কোনো জিনিস, এই প্রচুর জায়গা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর জায়গা এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। আসুন আমরা একটু ড্যাশবোর্ডটা দেখি। এটা সম্পূর্ণ একটা স্টিয়ারিং বেসড গাড়ি দেখতে পাচ্ছেন, এটা ভিউয়ার্স স্টিয়ারিং, আর এটা হচ্ছে একটা ষাট ভোল্ট মিটার। খুবই সিম্পল এর মধ্যে গাড়িটা তৈরি করা হয়েছে। ব্রেক অ্যাক্সেলারেটর প্যাডেল বা ব্রেক প্যাডেল এটা, আর এটা আপনার হচ্ছে হাইড্রোলিক যে ব্রেকিং সিস্টেম ফাংশন, এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম। এখানে হচ্ছে এই যে ফুয়েল ট্যাঙ্ক সবকিছু আছে এখানে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা যারা ফ্যাক্টরির ভিতর বা ডিলারশিপ ব্যবসার জন্য কাভার্ড ভ্যান, ছোট কাভার্ড ভ্যান বা বড় কাভার্ড ভ্যান তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা অনেক স্মার্ট গাড়ি হতে পারে। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। আমি আবারও বলছি ভিউয়ার্স, এই গাড়িটার দাম হচ্ছে ছয় লক্ষ, মাত্র ছয় লক্ষ টাকায় আপনার প্রায় বিশ লক্ষ টাকার কাভার্ড ভ্যান কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।